এবার আর কল্পবিজ্ঞানের দুনিয়ায় নয়, সত্যি সত্যি আকাশে উড়বে ট্যাক্সি, তাও আবার ভারতের আকাশে। খুব শীঘ্রই ইন্ডিগো নিয়ে আসছে এয়ার ট্যাক্সি পরিষেবা। জানা যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই ভারতের সম্পূর্ণ বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি পরিষেবা চালু করার টার্গেট নিয়েছে ইন্ডিগোর মূল সংস্থা ইন্টারগ্লোব এন্টারপ্রাইজ। মার্কিন সংস্থা আর্চার এভিয়েশনের সঙ্গে যৌথভাবে এই পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে তারা। প্রাথমিকভাবে দিল্লির কনট প্লেস থেকে হরিয়ানার গুরুগ্রাম পর্যন্ত এই এয়ার ট্যাক্সি পরিষেবা দেওয়া হবে। রাজধানীর রাস্তার যানজট এড়াতে মাত্র সাত মিনিটেই পৌঁছে যাবে কনট প্লেস থেকে গুরুগ্রাম। জানা যাচ্ছে, আর্চার এভিয়েশনের তরফে এরকম দুশোটি বৈদ্যুতিক উড়ান দেওয়া হবে। এই উড়ানগুলির বিশেষত্ব হলো এগুলি একেবারে ভার্টিক্যাল, অর্থাৎ উল্লম্বভাবে টেক অফ ও ল্যান্ডিং করতে পারে, ঠিক যেমনটা হেলিকপ্টার ওঠানামা করে। শুধু আওয়াজ অনেকটা কম। সাধারণ ট্যাক্সির মতো এক্ষেত্রেও ছোটোখাটো মাপের এই এয়ার ট্যাক্সিগুলিতে পাইলট ছাড়াও চারজন যাত্রী বসতে পারবেন। এমন দুশোটি এয়ারক্রাফটের জন্য খরচ হচ্ছে আট হাজার তিনশো কোটি টাকারও বেশি। প্রাথমিকভাবে দিল্লিতে এই পরিকল্পনার কথা জানা গেলেও পরবর্তীকালে মুম্বাই ও বেঙ্গালুরুর মতো শহরগুলিতেও এই ধরনের এয়ার ট্যাক্সি পরিষেবা চালু করার টার্গেট নিয়েছে ইন্টারগ্লোব এন্টারপ্রাইজ ও আর্চার এভিয়েশন। কী ভাবছেন, কত খরচ পড়বে আকাশপথে ট্যাক্সি যাত্রায়? সেটাও হবে একেবারে হাতের নাগালের মধ্যেই। আর্চার এভিয়েশন সূত্রের খবর, দিল্লির কনট প্লেস থেকে হরিয়ানার গুরুগ্রাম পর্যন্ত সাত মিনিটের যাত্রাপথে খরচ পড়বে মাত্র দু থেকে তিন হাজার টাকা।